নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। প্রত্যেক দিনের মতন আজকেও চাষের জমিতে চলে এসেছি। দেখুন, এই যে টমাটো চারাতে জল দিয়েছি, টমাটো লাগানো হবে। দেখুন, চারাতেই ফুল হয়ে যাচ্ছে। একটু লেট হয়ে গেল লাগানোর সময়টা। দেখুন, চারাগুলো অনেকেই ফুল দেখা যাচ্ছে। দেখুন, এখন চারাটা আমি তুলে নেব। দেখুন, চারাটা এখন আমি তুলে নিচ্ছি। নিয়ে গিয়ে এখন লাগাবো না, একটু পরে রোদ কমবে তারপরে লাগাবো। এখন লাগালে একদম মাটির সঙ্গে লুটিয়ে পড়বে, তার জন্য জল দিয়ে চারাটা তোলা হচ্ছে। দেখুন, জল দিয়ে দিয়েছি। দেখুন, এইভাবে মাটির সাথে যদি নিয়ে যাওয়া হয় তাহলে ঝুমে পড়বে না, আর জল দিলে ঠিকঠাকভাবে বেঁচে উঠবে। সঙ্গে সঙ্গে লাগিয়ে যদি মেশিনে পাটান দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। তো একসঙ্গে পুরো জমিটা লাগানো হচ্ছে না জন্যে কম কম করে লাগানো হচ্ছে, আর জমির থেকেই জল দেওয়া হচ্ছে। এটা রোড সাইডের জমি, তার জন্যে আজকে উচ্চ মাধ্যমিক 11, 12-এর যারা আছে তাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। তার জন্য গাড়ি খুব আসা যাওয়া হচ্ছে, তার জন্য গাড়ির প্রচণ্ড আওয়াজ সব সময়। খুব রোদ দিচ্ছে, কি জানি আবার বৃষ্টি হয় কি না। অনেক দিন থেকে তো বৃষ্টি হয়েই নি, আর এখন যেভাবে রোদ দিচ্ছে মনে হচ্ছে যে এখন কিছুদিন আরও হবে না। দেখুন, চারাটার মাটিটা ভিজে গেছে জন্য মাটিটা উপর থেকে চারাটা তোলার সঙ্গে সঙ্গে মাটি উঠে আসছে। চারাটা ঠিকঠাকভাবে এখন থেকে যাবে, একটু দেরিতে লাগালেও কোনো অসুবিধা হবে না। আজকে আর ঝুড়িতে নিয়ে যাব না, ঝুড়িতে নিয়ে গেলে বাতাসে গাছগুলো শুকনো হয়ে যাবে, তার জন্য হাঁড়ির মধ্যে নিয়ে যাব। দেখুন, নমস্কার বন্ধুরা, চারা তুলে জমিতে দেখা হবে, লাগানো হবে এখানে। নমস্কার।